শালার হাত ওই টিয়া না, টিয়া গন্তে গন্তে আইতাছে না। টিয়া দেওয়া মানুষের খারাপ, তোমার টিয়া আজকে আমি দান ধরে লয়ে যাই। মনে হচ্ছে কি তুমি? ভাই স্বাধীন ভাই, ও ভাই,
কি হয়েছে ক ক। আরে বেটা একটা ভুল লাগাইছিস বেটা। ধ্যাৎ। আচ্ছা ক।
আমার ভাই কয়টা টিয়া দেন, কয়টা টিয়া আমার হাওলা দেন ভাই, আমার টিয়ার খুবই দরকার ভাই, ইমার্জেন্সি ভাই। ভাই আমার টিয়াটা দিলে যে ভাই কি উপকার হবে
তোর এখন টিয়া পয়সা দেন যেত না, আমার টিয়া খুব দরকার।
ভাই। টিয়াটা কিন্তু ভাই আমার চেয়ে বেশি দরকার আমার ভাই।
টিয়া তোর কি দরকার?
ভাই আমার বউ হাসপাতাল ভাই, ভাই আমি আমার যেভাবে টিয়াটা দেন, আমি দুই দিনের ভিতরে আমি টিয়াটা দিলাম ভাই। যেমনি হোক আমি আমার
আমার ভাইটা আমার টিয়াটা খুব দরকার ভাই, তুই বুঝতে পারছ না, আমার খুব দরকার।
ভাই আমার চেয়ে বেশি ইমার্জেন্সি দরকার ভাই আমার। ভাই আমার হাতে একটা টিয়া নাই ভাই, আমার বউ হাসপাতাল ভাই। ভাই বউ হাসপাতাল ভাই, আমি আমার ইমার্জেন্সি টিয়াটা দেন, আমি দুই দিনের ভিতরে ভাই আমার টিয়াটা দিলাম। দুইটা দুইটা দিন আমার দেন ভাই।
আচ্ছা কিন্তু টিয়াটা আমার দুদিন পরে, দুদিনের মধ্যে আমার তুই আমার দেড় লাগবো, তোর আমার লাগবো ইমার্জেন্সি, বুঝছস?
ভাই আমি বেতন ভাই, আমি দুদিন পরে দুদিন পরে বেতনটা ভাই ভাই আমার টিয়া দিলাম।
আচ্ছা ভাই তোর তুই মনে হয় রে ভাই আমার আমার কিন্তু লাগবো ইমার্জেন্সি।
ওকে ঠিক আছে ভাই, দুই দিন ঠিক আছে ভাই, তাহলে আমি যাই ভাই, তাই না?
আচ্ছা দুদিন টিয়া নে। হ্যাঁ তুই কিন্তু মনে হয় দাদা দুদিন একশো পার্সেন্ট তোর দেড় লাগবো টিয়া আমার, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে। আরে ভাই তো সমস্যা নাই ভাই, দুই দিন গেলে আমার বেতনটা ভাই আমি দিলাম।
তোর বিপদে লাগে দিছি দেখে, নাহলে তুই যা তোর।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি যাই তাহলে।
আচ্ছা দা।
শালার টিয়া রে, শালারে বলদ বানায় টিয়া লইলাম। ইস টিয়া।
দুই, তিন, চার, সাড়ে চার, মাত্র সাড়ে চারশো টাকা কামাইলাম সারাদিনে। এটা দেখে আমার সংসার চলবো?
ভাই শোন ভাই, ভাই আমার কয়টা টিয়া দিন ভাই, আমার খুব বিপদে আছি ভাই, উপকার হতো ভাই কয়টা টিয়া দিলে ভাই আমার।
আরে ভাই, আজকে সারাদিন গাড়ি চালাইছি, সারা গাড়ি সারাদিন গাড়ি চালায়া মাত্র সাড়ে চারশো টাকা কামাইছি। আমার সংসার আছে না, এটা আমার সংসারের মধ্যে লাগবে। আমার টিয়া টোয়া হাওলা দিন যেত না ভাই, এমনি অন্য চিন্তা করুন।
ভাই আমার টিয়াটা ভাই যে দিলে কত উপকার হইতো যে ভাই, এটা যদি আমার আমি বোঝাই যেতাম ভাই, আমি বোঝানোর কোনো ভাষা নাই ভাই, টিয়াটা আমার অনেক উপকার হইতো ভাই দিলে।
আরে ভাই, আমি এই কথাটা, আপনি আমার কথা শোনেন,
আমি আমি দুই দিনের ভিতরে ভাই আমি টিয়াটা দিলাম, বেতনটা ভাই ভাই আমরা টিয়াটা দিলাম।
আপনি আমার কথাটা শোনেন।
ভাই?
আমি সারাদিন গাড়ি চালাই, গাড়ি চালাইয়া যে কয়টা ইনকাম করি সংসারের মধ্যে খরচ করি, আমার বউ পোলাপান আছে, সংসার আছে। এটা দিলাম না দিলে আমি সুন্দর মতো চালান পারতাম না। আপনি আমি কি হারাম?
ভাই আমি একটু কষ্ট করে চলুন, সমস্যা নাই। আমার ভাই বউটা ভাই ওই হাসপাতালে ভাই অসুস্থ ভাই, টেয়াটা ভাই ম্যানেজ না হলে ভাই আমার বউ মারা যাবে ভাই। টেয়াটা ভাই আমার খুবই দরকার ভাই, আমি আমার উপকারটা করুন ভাই। আমার দুই দিন পরে আমি টেয়াটা দিলাম ভাই।
না রে ভাই, দেন যেত না আমার।
ভাই না ভাই, দুই দিন পর, দুই দিন আমি আমার থাকুন ভাই, দুই দিনের পরে আমি আমার টেয়াটা দিলাম ভাই। দুইটা দিনের লাগে ভাই আমার টেয়াটা দেন ভাই।
কি হয়েছে আপনার সমস্যা? কি সমস্যা?
আমার বউ হাসপাতালে ভাই অসুস্থ, অনেক অসুস্থ ভাই। আমার দুইটা দিন, দুইটা দিন সময় দিন ভাই, দুই দিনের ভিতরে আমার টেয়াটা আমি দিলাম ভাই।
তা পড়ছি একটা বিপদের মধ্যে, এখন আমি কি করতাম? মানে আপনার দিলে আমি চলি না, আর আমি আপনি যে বিপদে আইছেন।
আমি ভাই একটু একটু কষ্ট করুন ভাই, দুইটা দিনে তো ভাই, দুইটা দিন আপনি একটু কষ্ট করুন ভাই, দুইটা দিন পরে আমি আমি দেওয়া।
আচ্ছা, মাত্র সাড়ে চারশো টাকা কামাইছে, সব নিবে, সব লাগবো?
আচ্ছা আমরা চারশো দেন, সমস্যা নাই, আপনি পঞ্চাশ টাকা রেখে দিন, খরচ টরচ করুন যে চারশো দিন।
এক দুই যে দিলাম, এই যে দিতাছি যে, এই যে দিতাছি যে, আমার দুইটা দিন পর এটা এটা দেওয়ার লাগবো।
হ্যাঁ ভাই,
এটা যদি দিতে পারেন তাহলে এটা নিন, আর নাহলে আমার দিন যেত না।
ভাই এক করে কইছি ভাই, দুইটা দিন ভাই, দুইটা দিন পরে আমি টেটে দিয়ে দিলাম, একবার ব্যাগটি দিলাম ভাই।
আমি কিন্তু বিশ্বাস করে দিতেছি।
ঠিক আছে ভাই, ঠিক আছে,
এই যে এক দুই তিন, এই যে চার।
ঠিক আছে ভাই,
ঠিক আছে,
ঠিক আছে ভাই। আচ্ছা তাহলে থাকুন ভাই, আমি গেলাম। হ্যাঁ ভাই।
বলবেন না কিন্তু।
আরে ভাই দুইটা দিন ভাই, দুইটা দিন, দুইটা দিন আমি থাকুন, আমি আবার আইতাছি ভাই।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আমি আচ্ছা, ঠিক আছে, আমি যাই।
গেলাম ভাই। আচ্ছা আচ্ছা, আরো চারশো।